সোহেল ভাই, আজকে ডিসকাউন্ট কি নিয়ে আসছেন?
আজকে ধামাকা ডিসকাউন্ট, আজকে আইএসপি সবচেয়ে লেটেস্ট মডেলের একটা আমি হুড দেখাবো, যেটা একবার আপডেট ভার্সন, একবার আপডেট ভার্সন।
আপডেট ভার্সন। আচ্ছা, আইএসপি ইটালি।
এইটা তিন দিক দিয়ে, হ্যাঁ আইএসপি ইটালির প্রোডাক্ট। আগে তো দেখতে আপনার যত kitchen Hood সব একদিক দিয়ে সাকশন পাওয়ার টানছে, একদিক দিয়ে, হ্যাঁ এক দিয়ে টানছে।
রাইট, সাকশন পাটা একদিক দিয়ে,
আর এইটা প্রায় একটা আপডেট ভার্সন, আমরা তিন দিক দিয়ে সাকশন পাওয়ার টানবে, এই একদিক দিয়ে, দুই দিক দিয়ে, প্লাস এই একদিক দিয়ে, তিন দিক দিয়ে সাকশন পাওয়ারটা টানবে।
এই একদিক দিয়ে, দুই দিক দিয়ে, তিন দিক দিয়ে। তার মানে হচ্ছে আমরা যদি 4-5 বার্নারের চুলা ইউজ করি কোনো সমস্যা নাই।
সাকশন পাওয়ার, হ্যাঁ এইটা কোনো সমস্যা না। ওপেন কিচেন যাদের আছে ওনাদের জন্য সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট ওপেন কিচেন।
সবচেয়ে বেস্ট হচ্ছে ওপেন কিচেনের জন্য
আমরা এত টাকা দিয়ে মডুলার কিচেনগুলো করি, যেরকম আমরা এই যে বোর্ডগুলো এত দামি দামি বোর্ডগুলো দিয়ে আমরা মডুলার কিচেনটা করি, ক্যাবিনেট করি, দেখা যায় আপনার 1 বছর 1.5 বছর পর যে কি হয়, আপনার ক্যাবিনেটগুলো নষ্ট হয়ে যায়, তেল তেল আঠা আঠা ভাবগুলো হয়ে যায়, হ্যাঁ নষ্ট হয়ে যায়।
ক্যাবিনেট করে যায়, লাখ লাখ টাকা জিনিস নষ্ট হয়ে যায়।
কিন্তু এই হুডগুলো আপনি ইউজ করলে আপনার এই জিনিসটা হবে না।
আচ্ছা
আর এইটার সম্পর্ক প্রথম আমি এটা আরপিএমটার কথা বলি, মোটর স্পিডের কথাটা একটু বলি।
আচ্ছা ঠিক আছে, আরপিএম কত আছে এটা?
হ্যাঁ, এইটার যে মোটর যে আরপিএমটা পাবেন আপনার 3000 আরপিএম পাবেন।
3000 আরপিএম।
আর এটার আপনার সাকশন যে পাওয়ারটা 4000 প্লাস পাবেন সাকশন পাওয়ারটা,
সাকশন পাওয়ারটা, যেটা সাকশন পাওয়ারটা হচ্ছে যেটা কিনা ধোঁয়াটাকে টেনে নিয়ে যাবে, এটাকে বলে সাকশন পাওয়ার।
টেনে বাইরে দিয়ে দিবে সাকশন পাওয়ার। হ্যাঁ,
আচ্ছা, আর আরপিএমটা হচ্ছে মোটরটা ঘুরবে।
মোটরের গতিটা কত গতিতে ঘুরতেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আর এখন এটা আমরা কি কিভাবে চালাতে পারবো, অপারেট করবো কিভাবে?
এইটা একবার আপডেট মোটর, এইটা আপনার মুখে কথা বলবেন কাজ হবে, এক ভয়েস কন্ট্রোল সিস্টেম, মুখে কথা বলবেন, Hello chimney,
ভয়েস কন্ট্রোল সিস্টেম আছে, দেখান তো দেখি। দেখেন মুখে বলছে,
high speed, low speed, medium speed,
দেখেন
auto clean.
দেখেন সব কিছু কিন্তু।
Clean করবেন, আপনার কোনো ঝামেলা না, জাস্ট মুখ দিয়ে বলবেন। এটা 11 মিনিট সময় নিচ্ছে, 11 মিনিট ফুল মোটরটা আপনার গরম করে তেলটাকে লিকুইড করে, তেলটা লিকুইড করে আপনার এই ট্রেটাতে এসে তেলটা জমা হবে। জাস্ট শুধু, হ্যাঁ জাস্ট এই ট্রেটা শুধু নিয়ে আপনার ওয়াশ করে ফেলবেন, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, ওয়ার্ল্ড রেটে আসবে। আচ্ছা, ওয়াশ আর কোনো কিছু করতে হবে।
আর এটাতে আমরা জাস্ট মুখে বলছি এটা কতটুকু টানে, আপনি প্র্যাকটিক্যাল দেখা দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এইটা দেখি। আর এখন আমরা তো ভয়েস দিলাম আপনার, আমরা তো মেল ভয়েস দিলাম, আপনার ফিমেল ভয়েসে চলবে?
আমি প্র্যাকটিক্যাল, হ্যাঁ এখন টাচে দেখা দিই, হ্যাঁ
আপুরা যদি দেয় এইভাবে চলবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওইভাবে চালাতে পারবে।
এখন আমি আপনাকে টাচে দেখা দিচ্ছি এখন, হ্যাঁ এখন টাচে দেখা দিচ্ছি।
টাচে দেখাই, টাচে।
এই যে অন, হ্যাঁ অন, এই যে স্টার্ট, 3 স্পিডে চলতেছে। জাস্ট আমরা মুখে বলছি এটা পাওয়ার অনেক, কতটুকু টানে মুখে প্র্যাকটিক্যাল কিন্তু আপনার দেখা দিই নেই।
আচ্ছা আচ্ছা, মুখে বলছি। এখন কিতে দেখাবেন?
এইটার, হ্যাঁ এইটার ওয়েটটা মিনিমাম আপনার 5 থেকে 6 কেজি ওয়েট হবে।
ওরে বাপরে, এত বড় সিটটা এটা।
হ্যাঁ এটা ধরে রাখবে চুমুকের রম, এটা কোনো আপনার চুমুক লাগাইনি, দেখেন এটা চুমুকের রম ধরে রেখে দিবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চুমুকের মতো ধরে রেখে দেবে।
এই যে দেখেন, হ্যাঁ
দেখেন কত স্পিড, দেখেন এই হুকটা।
এই দেখেন
ওকে, মানে মনে হচ্ছে সিমটাকে টেনে নিয়ে ওই পাশে বের করে দিবে ধোয়ার মতো, এত স্পিড এটা।
এত হেভি কোয়ালিটির একটা হুড। হ্যাঁ হ্যাঁ এটা আপনার হ্যাঁ বাইরে দিয়ে দিবে, এত স্পিড। আর এটা এমন হুড, আপনার ঝাঁঝালা আমরা যে কোনো খাবারই তৈরি করি না, এটা না স্মেলটা নাকে লাগবে না, টেনে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে। হ্যাঁ সাথে সাথে বাইরে দিয়ে দিবে, এত ভালো,
সাথে সাথে মানে পাশে দাঁড়ায় থাকলে কিন্তু মরিচ ভাজেন, মাছ ভাজেন, এসব ভাজা বা বেগুন ভাজেন, এগুলার যে ঝাঁজ থাকে, ঝাঁজটা আসবে না, সাথে দাঁড়ায় থাকতো, মানে সাথে সাথে নিয়ে যাবে
গন্ধটা নাকে লাগবে না। হ্যাঁ গন্ধটা লাগবে না, সাথে সাথে বাইরে চলে যাবে, সাথে সাথে বাইরে চলে যাবে। আর এটা ক্লিন যে ভার্সনটা একবার আপডেট পাবেন, ফিক্স জেনারেশন অটো ক্লিন, একবার নয়েজ শব্দ ছাড়া, যত যে আপনাদের চলতেছে একবার নয়েজ শব্দ ছাড়া, হ্যাঁ একবার সাউন্ড ছাড়া।
আপডেট ভার্সন, মানে তো সাউন্ড তো হবে না আপনার, একদম সাউন্ড ছাড়া, নয়েজলেস।
আর এখন আমি দেখে দিচ্ছি কত, এই যে জাস্ট এটা এখানে এখন আমি অফ করে দিলাম। হ্যাঁ এই যে দেখছেন, এটা কোনো চুমুক কিন্তু লাগানো হয়নি, এত পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা, অফ করে দিচ্ছি, দেখেন। জি চমৎকার, অনেক পাওয়ারফুল। আর সাকশনটা যাবে হচ্ছে, বাতাসটা যাবে তিন দিক দিয়ে, এদিক দিয়ে, সাইড দিয়ে, মাঝখান দিয়ে এবং এদিক দিয়ে, তিন দিক দিয়ে যাবে।
তিন দিয়ে, এক দিক দিয়ে, দুই দিক দিয়ে, তিন দিক দিয়ে। আর এটার পুরো সম্পূর্ণ লুকটা আমি একটু দেখা দিচ্ছি আপনাকে, এত সুন্দর লুক।
ওরে দেখেন টি শেপে,
হ্যাঁ টি শেপের ভিতরে যারা আপনার দেখা যায় মডুলার কিচেনগুলো করেন ওনার জন্য সবচেয়ে বেস্ট, খুব ভালো একটা হুড।
ভালো একটা
আর এইটার যে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা এখন আমি একটু বলি, এটা 8 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব। আর ভাট আপনার আইএসপিএল আপনার অনেক আগের একটা ব্র্যান্ড, আইএসপি অনেক আগের একটা ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ পুরাতন, অনেক পুরাতন একটা ব্র্যান্ড।
আইএসপি পুরাতন ব্র্যান্ড, অনেক
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু মিলে 16 বছর থাকবে। 8 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 8 বছর পাবেন ওয়ারেন্টি, 8 বছর পাবেন ওয়ারেন্টি।
ওয়ারেন্টি,
আর এইটা হলো 100% আপনার ওয়াটার প্রুফ।
ওয়াটার
আপনি চাইলে সরাসরি পানি দিয়েও আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, সরাসরি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন, ন্যানো কোটিং করা আছে,
হ্যাঁ ন্যানো কোটিং করা আছে। আর এইটা তেলটা কিন্তু আপনার লেগে থাকবে না, হ্যাঁ টিস্যু দিয়ে মুছে দিবেন, একবার ক্লিন হয়ে যাবে।
টিস্যু দিয়ে মুছা দিলে আসে পড়বে। আচ্ছা
যেরকম আপনার কীভাবে আমি বলি, কচু পাতার ভিতরে দেখবেন পানি দিলে কিন্তু পানিটা কিন্তু জমে থাকে না, পড়ে যায়।
রাইট।
সেম জিনিসটা এই ন্যানো কোটিংটা এটাতে করা হয়েছে। অনেক অনেক হুড আছে দেখা যায় তেল ক্যাশটা লেগে থাকে।
আচ্ছা, হুডটাকে তো চিনলাম, এখন আমরা চিনতে চাচ্ছি যে এটার সাথে যে
হ্যাঁ আর আজকে এই হুডের সাথে ধামাকা অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব, ধামাকা অফার।
ধামাকা অফার,
এইটা হুডটা আমাদের যে রেগুলার এমআরপি যে প্রাইসটা, আপনি আমাদের বসুন্ধরা যান, আমাদের আউটলেট কিন্তু অনেকগুলো আছে, হয়তো বা ধানমন্ডি যান, হ্যাঁ এটার প্রাইস যেটা দেওয়া আছে ফিক্সড 1,20,000 টাকা, এটার কোম্পানির প্রাইস এমআরপি প্রাইস 1,20,000 টাকা।
কোম্পানির প্রাইস এমআরপি হচ্ছে 1,20,000। আচ্ছা,
আর আজকে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস, 2 মাস আপনার হ্যাঁ ধামাকা অফার চলবে।
2 মাসের,
এইটা এখন ডিসকাউন্ট দিয়ে এখন 65,500 টাকা, হ্যাঁ 65,500 টাকা।
এটা হচ্ছে 65,500।
এটাই কিন্তু শেষ না, এটা কিন্তু শেষ না, আরও একটা অফার আছে এটার সাথে।
আচ্ছা, আরেকটা অফার,
আজকে 65,500 টাকা দিয়ে এই হুড যে যারাই কিনবে জানুয়ারি 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি, কোম্পানির থেকে যেই কোনো প্রাইজের, এখানে আপনার এই নর্মাল এই গ্যানাইট পাথরের চুলাটা যে এটা ফোল্ডিং বানার, 3 বানার, এগুলো 2 বানার, এগুলো 3 বানার, এগুলো আপনার অরিজিনাল গ্যানাইট পাথর যেগুলো, এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল ব্লু জাগ। হ্যাঁ এইটা যে এমআরপি যেটা প্রাইস আছে আপনার 22,500 টাকা এমআরপি প্রাইস দেওয়া আছে।
ন্যাচারাল স্টোনের এগুলো 22,500। আচ্ছা
এইটা আমরা ডিসকাউন্ট দিয়ে নর্মালি আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলে আপনার সর্বনিম্ন আপনার 16-17 নিচে সেল করি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন আপনার এই চুলাটা আপনার কিনতে হবে না, এই চুলাটা আপনার যদি আমাদের রিটেলভাবে নিতে চান, যেরকম আমরা হোলসেল আইটা বলছি, রিটেলভাবে আপনার 22,000 টাকাই লাগবে, 22,000 টাকা লাগবে। এখন আপনার 65,500 টাকা দিয়ে এখান থেকে আপনার হুড কিনবেন, যেই কোনো আপনার যেই কোনো যেইটা পছন্দ হয় চুলাটা ফ্রি পাবেন।
এই হুডটা চুলা ফ্রি। দেখেন আমরা কিন্তু আগে হুডের প্রাইসটা বলছি, পরে কিন্তু চুলাটা আপনাদেরকে ভেঙে কিন্তু সবকিছু বলে দিলাম।
হ্যাঁ, চুলা শুধু এইটা না, আরো মডেল আছে, এখানে অনেক মডেল আছে,
আরো মডেল আছে দেখেন, যার যেটা লাগবে সেই চুলাটা
100-র উপরে মডেল আছে, দেখে শুনে নিতে পারবে।
এই ধরনের চুলা দিয়ে কিন্তু ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস পুরো চলবে এই অফার, পুরো চলবে।
আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি জুড়ে কিন্তু অফারটি চলবে।
হ্যাঁ, বুকিং করে রাখতে পারবেন আমাদের।
যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোন চুলা দিয়ে নেবেন। হুড কিন্তু একটা চুলা হচ্ছে কয়েকটা মডেল।
হ্যাঁ, আপনার চুলার মডেল নাইলে 50টার উপরে আছে মডেল, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা এখন এটা অর্ডার করব কিভাবে?
এটা আমাদের ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের যে অ্যাড্রেসটা বলে দিই, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা আপনার নিউ মার্কেটের পিছনে, আপনার কাঁচা মার্কেট আছে, কাঁচা মার্কেটের পিছনে 16 তলা একটা বিল্ডিং দেখবেন, এটাকে সিটি কমপ্লেক্স বলা হয় নিউ মার্কেট।
আচ্ছা, শপ নাম্বার কত?
হ্যাঁ, 110 নম্বর সব। এখানে আমি কার্ড দেখে দিচ্ছি, 110 নম্বর আছে, 106 নম্বর আছে।
110 নম্বর।
হ্যাঁ, আমি একটু কার্ড দেখে দিচ্ছি।
আচ্ছা, অনেকগুলো শপ আছে ভাইয়াদের। আপনারা ঢাকা নিউ মার্কেট এসে কাঁচা বাজারের পিছনে বড় একটা ভবন আছে, 16 তলা বিশ্বাস বিল্ডার্স নামে। এটা নিচতলা প্রবেশ গেট দিয়ে ঢুকলে হাতে ডান বাম দোনো পাশে কিন্তু রয়েছে আইএসপি।
আর যারা দোকান না চিনবেন, হ্যাঁ
এখান থেকে ঢুকে দেখলেই কিন্তু দেখতে পারবেন। এখানে সরাসরি চলে আসলে দেখে শুনে নিতে পারবেন এবং প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে ভিজিটিং কার্ডটা নিয়ে আসতে পারেন যাদের চিনতে অসুবিধা হবে, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে যদি স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, বাইরের লোক গিয়ে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
হ্যাঁ
এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে কে কোন চুলা দিয়ে নিতে চাচ্ছেন পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সারা
আরেকটা কথা বলি, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
ঢাকার বাইরে আপনার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
হ্যাঁ।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ।